প্রথম আফ্রিকান মহিলা যিনি কমনওয়েলথের জেনারেল সেক্রেটারি হচ্ছেন, ঠিক আছে? তো এমন কোনো আফ্রিকান মহিলা এর আগে কিন্তু হননি কমনওয়েলথের সেক্রেটারি জেনারেল, এই প্রথমবার হচ্ছেন। এবং ইনি হচ্ছেন গিয়ে বচওয়ে, শার্লি বচওয়ে, তার নাম হচ্ছে গিয়ে শার্লি বচওয়ে। ইনি হবেন 7th Secretary General of the Commonwealth এবং তিনি হচ্ছেন ফার্স্ট আফ্রিকান। তো এই ধরনের যে কমনওয়েলথের সেক্রেটারি জেনারেল হন, এনাদেরকে হচ্ছে নমিনেশন দেয় কে? নমিনেশন দেয় হচ্ছে কমনওয়েলথের লিডার্সরা। এবং এক ব্যক্তি ম্যাক্সিমাম দুখানা টার্মে তিনি এই পদে থাকতে পারেন। এক একটা টার্ম হয় 4 বছর করে করে হয়, অর্থাৎ একজন ব্যক্তি ম্যাক্সিমাম দুটো টার্মের অর্থাৎ 8 বছরে এই পোস্ট থাকতে পারেন। ওকে, একটু আমি ছবিটা দেখাই তাকে একটু দেখে রাখো। তার নাম হচ্ছে শার্লে বচওয়ে। ওকে, উচ্চারণটা আমি এমন করলাম, হতে পারে উচ্চারণটা অন্য।